মাত্র 2 মিনিটে নেটিস রাউটার সেটআপ কীভাবে করবেন দেখে নেন। প্রথমে ওয়াইফাই অপশানে গিয়ে ওয়াইফাই সিকিউরিটি কোডটা দিয়ে কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পরবর্তীতে আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। আর গুগল ক্রোম ব্রাউজারে এসে এখানে আপনি যে আইপি নাম্বারটা লিখবেন 192.168.1.1, এটা দিয়ে আপনি সার্চ করে দিবেন। আর সার্চ করে দিলে দেখতে পাবেন একটা ওয়েব পেজ আসবে, এখানে লেখা থাকবে স্টার্ট। এখানে আপনি সিলেক্ট করবেন ইন্টারনেট কানেকশন মোড। আপনার যে কানেকশন মোডটা হবে ওই কানেকশন মোড, যেমন আমারটা হচ্ছে পিপিপিওই, আমি এটা পিপিপিওই সিলেক্ট করে দিব। পরবর্তীতে ইউজার নেম, এটা আমি যেটা আইএসপি অফিস থেকে নিয়েছি ওই ইউজার নেমটা দিয়ে দিব। এখানে ইউজার নেমটা দেওয়া শেষ হলে আমি সাথে নিচে দিয়ে দিব ইউজার নেমের সাথে একটা পাসওয়ার্ড দেওয়া থাকে, ওই পাসওয়ার্ডটা দিয়ে নেক্সট দিয়ে দিব। এখন নেক্সট দেওয়ার পর এটা হচ্ছে গিয়ে ওয়্যারলেস নেম। ওয়্যারলেস নেম হলো গিয়া আপনারা যে ওয়াইফাইয়ের নাম যেটা শো করবে মোবাইলে, ওই নামটা এখানে দিতে হবে, ওয়্যারলেস নেম যেটা এখানে। আর নিচে দেখতেছেন ওয়্যারলেস পাসওয়ার্ড লেখা আছে, এই ওয়্যারলেস পাসওয়ার্ডে দিয়ে দিবেন আপনার সিক্রেট, আপনার যেই পাসওয়ার্ডটা ভালো হয় ওটা দিবেন। পরবর্তীতে এখানে দিয়ে দিবেন disagree to turn on emergency upgrade, এটা দিয়ে দিলে আপনার router অটোমেটিকলি আপডেট হয়ে যাবে। আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে একটু সময় নেবে। পরবর্তীতে আপনি আবার ওয়াইফাই অপশনে চলে যাবেন, গিয়ে দেখবেন আপনার ওই যে নামটা সেট করছেন ওই নামটা চলে আসছে। এখানে গিয়ে আপনি দিয়ে দিবেন আপনার ওয়াইফাই যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওইটা পুনরায় কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে যাওয়ার পরে এই যে দেখেন আমার ইন্টারনেট চলে আসছে, আমি ইন্টারনেট চেক করে দেখলাম। আপনারাও সেম এইভাবে করবেন আপনাদের।